একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। বাচ্চা থেকে বড় মানুষরা, দাদা ঠাকুমা বাবা মা সবাই খুব সুন্দরভাবে এটা খাবে। আমি আজকে যেটা বানাতে চলেছি, আমি আজকে তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, ঘুগনি। খুবই ভালো। আগে আমরা যখন স্কুলে যেতাম ছোটোবেলায় কিংবা বড় মানে বড়োবেলাতেই, তখন আমরা এই ঘুগনিটা খুব সুন্দরভাবে কিনে খেতাম। আমরা যখন স্কুলে যেতাম তখন আমরা পাঁচ টাকার ঘুগনি খেতাম, পেটটা ভরে যেত। আর এখন সেই পাঁচ টাকার সময় আর নেই, এখন দশ টাকা কুড়ি টাকা হয়ে গেছে। কিন্তু যখন মন চাইছে তখন একটু বাড়িতে তৈরি করেও আমরা খেতে পারি। তো দেখো, আর এটা ছিল আমার বরমশাইয়ের আবদার, সেই আবদারটা মেটাতেই আমি তৈরি করতে চলেছি ঘুগনি। তো আমি ঘুগনিটা সকালে ভিজিয়ে রেখেছিলাম, সারাদিন ভেজানো ছিল। ভেজানোর পরে আমি এবার প্রেশার কুকারে দেবো।
কালকে দিলাম রাত্রির আবার কালো বুলু রুটি দিতে হবে।
আর আমি গোটা করে আলুটাও কেটে নিয়েছি। এটা আগে প্রেশার কুকারে তিন চার ছিটি মেরে নেব, তারপরে এর ভিতরে আমি আলুটা অ্যাড করে আবার ছিটি মেরে নেব। তো দেখো, লবণ হলুদও আমি একটুখানি দিয়ে দিলাম, আর একটু আমি সর্ষের তেল দিয়ে দেবো যাতে সাইড দিয়ে না পড়ে। তো এই রেসিপিটা আমি আগেও অনেকবার বানিয়েছি, আবার নতুন করে বরের আবদার মেটাতে আজকেও তৈরি করে ফেলছি। তো খুব সুন্দর হয়েছিল খেতে, আর সাথে ছিল রুটি, আর তো কোনো কথাই হবে না। সঙ্গে লুচি পুরি করলেও খুব ভালো লাগে, কিন্তু গরমের সিজন তো আমাদের এখানে তো বৃষ্টি বলে কোনো বালাই নেই, তার জন্য রুটি করেছিলাম। তা খুব সুন্দর খেয়েছিল অমিত, আর আমিও খুব ভালো খেয়েছিলাম। তো যাই হোক, দেখো আমি কিন্তু এটা প্রেশার কুকারে দিয়ে দিলাম। তারপরে আমি সঙ্গে, আর এটা কিন্তু একদম পুরো ডিম ছাড়া হবে, অনেক আছে ডিম দিয়ে করে, আমি কিন্তু ডিম ছাড়া করব, কারণ সবাই ডিমটা পছন্দ করে না। তো তার জন্য এখানে আমি কটা কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ তিনটে আর কটা রসুন আর একটু আদা রেখে দিয়েছি। এইগুলোকে আমি ছাড়িয়ে নেব, সুন্দর করে ছাড়িয়ে ধুয়ে কুচি কুচি করে নেব, সব কিছু গুছিয়ে একদম পরিষ্কার করে নেব। তো দেখো আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। আমি কিছুটা মিক্সচারের ভিতরে দিয়ে দিয়েছি, কিছুটা আদা, কিছুটা লঙ্কা, কিছুটা পেঁয়াজ আর কিছুটা জিরে আর কিছুটা ধনে। দেওয়ার পরে এই দেখো আমার মটরটা সিদ্ধ হয়ে গেছে। মানে আমার একটু জলটা একটু কম হয়ে গেছিলো বলে হালকা একটু লেগে গেছিলো, ওটা কোনো ব্যাপার না। আর ওদিকে আমি আমি সুন্দর করে মশলাটা করে রেখেছি। আর ওদিকে এই দেখো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর রসুন কুচি দিয়ে রেখেছি। আর সকালে আমি কটা আলু ভেজেছিলাম, ওই কড়াইতে আমার তেল ছিল, সেই কড়াইতে আমি করে দিয়েছি, কারণ এ তো আমি বিক্রি করবো না, আমি তো ঘরে খাবো। তা তেলের মধ্যে আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু বেশি পরিমাণ করে দিতে হবে, কারণ ঘুগনিতে একটু পেঁয়াজ না দিলে জমে না। তো যাই হোক, চলো এবার আমি পেঁয়াজটা সুন্দর করে ভেজে নেব। পেঁয়াজটা তেলটাও একটু হালকা একটু বেশি দিয়েছিলাম, যেহেতু আমি ডিম দেবো না, শুধু মানে নিরামিষও বলে না, এটা পেঁয়াজ রসুন দিয়েই করব। অনেকে মাংস দিয়েও করে, চর্বি দিয়েও করে, মানে যার যেটা ভালো লাগে আর কি। তো আমি কিন্তু একদম সিম্পল করে করেছিলাম, কারণ ঘরে খাবো তো, আর মানে গরমের সিজনে এই একটু ঘুগনি মানে এই হালকা একটু বৃষ্টি হলেও ভালো লাগে। আর গরমের সিজন অনেক দিন ধরেই বরমশাই বলছে খাবো খাবো, তা আমি করেই দিতে পারিনি। তো যাই হোক, আমার করে দিতে পেরেছি, ভীষণই ভালো লাগছিলো। তো যাই হোক, দেখো আমি এদিকে রসুন কুচি, লঙ্কা কুচি আর পেঁয়াজ তো আগেই দিয়ে দিয়েছি। আমার কিন্তু এগুলো সুন্দর করে ভাজা হয়ে গেলেই আমি মশলাটা ঢেলে দেবো। এবার আমি মশলাটা দিয়ে দেবো। দেখো ওর থেকে কিন্তু আমার তেলটা ছেড়ে দিয়েছে। এবার আমি দেখো মশলাটাও আমি সুন্দর করে ভেজে নেবো। আর ওই পাশে আমি একটু হালকা করে জল গরম বসিয়ে দিয়েছি, কারণ ঘুগনির জলটা কম হয়ে গেছে, তাই তার জন্য একটু জল বসিয়ে দিয়েছি, কারণ গরম জলটাই দিতে হবে। গরম জলটা দিলে না ঘুগনিটা বেশ জমে যাবে, একদম তাড়াতাড়ি হয়েও যাবে আর ভালোও লাগবে। তার জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমার কিন্তু তেল ছেড়ে দিয়েছে, দেখো পুরোটা তেল ছেড়ে দিয়েছে। আর মশলাটা যতটা তুমি কষাবে ততটাই খুব ভালো লাগবে খেতে। আর এই মশলা কষানো না হলে না ভালো লাগবে না খেতে, সে যে রান্নাই হোক না কেন মশলা কষানো না হলে খেতে ভালো লাগে না। তো দেখো আমি ফুটানো জলটা ঢেলে দিলাম এর ভিতরে। তো আমার কালারটা কাশ্মীরি লঙ্কা দিইনি, তবু আমার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছিলো, খুবই সুন্দর এসেছিলো। তো দেখো জলটা আমি দেওয়ার সাথে সাথে উতলে গেছে। এবার আমি ঘুগনিটাও ছেড়ে দেবো এর মধ্যে। এবার কিন্তু আমি সিদ্ধ করা মটরটা আমি ছেড়ে দিলাম। আর আলুটাও দিয়ে দিয়েছিলাম, সেটা ক্যামেরা অফ করা ছিল তখন তোমাদেরকে শেয়ার করতে পারিনি। তো আমি এবার সিদ্ধ করা মটরটা এর ভিতরে দিয়ে দিলাম। আর আমার এখানে ছিল আড়াইশো গ্রাম মটর, দুবেলা তিনবেলা আমাদের ভালোভাবে হয়ে গিয়েছিল। আর আমি এবার একটা গোপন মানে গোপন মশলা দেব। এই মশলাটা তোমরা কে কে দাও জানি না, এখানে আছে গরম মশলা, ঝাল আর এলাচ আছে, আর শুকনো লঙ্কা আছে, ধনে আছে আর জিরে আছে। এইগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। ভেজে দেখো আমি কিন্তু পুরো ফিনিশ করে বাটিনি, হালকা করে বেটে নিয়েছি। এবার আমি এটা এর ভিতরে ছেড়ে দেব। এই মশলাটা দিয়ে করলে খুবই ভালো হয়। ঘুগনিতে এই মশলাটা সব থেকেই দেয় বেশি। আর ঘুগনির মশলাও দিতে হয়, সেটা আমার কাছে নেই, কিন্তু বাড়িতে খাবো তো এটাই যথেষ্ট আমার কাছে। আর দেখো মটরটা গলে গেছে, একদম পুরো ফেটেও যায়নি, কিন্তু একদম মোমের মতো গলে গেছে। ফাইনালি আমার হয়ে গেছে। লাস্টে আমি একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। তো এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানাবে। আর এইভাবে যদি তোমরা কখনো বানিয়ে না খেয়ে থাকো, অবশ্যই একবার বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো। তো রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে দিও, আর যদি এরকম রেসিপি দেখতে চাও অবশ্যই কমেন্ট করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওর সাথে, হয়তো ব্লগ ভিডিও কম বা রেসিপির সাথে। তো দেখো বরমশাইকে খেতে দিয়েছি, বরমশাই তো খুব শান্তি করে খাচ্ছে, বলছে ভীষণ ভালো লেগেছে। আর তারপরে বলতে বলতে একটু বৃষ্টিও হয়েছিল, তার জন্য ঠান্ডাও পড়েছিল। বৃষ্টি হলে তো খুব একটা ঠান্ডা হয় না, কিন্তু মোটামুটি ঠান্ডা হয়েছিল, বেশ শান্তি করে খেয়েছিল, আমিও খেয়েছিলাম। আর ওই পাশে জামা দেখছো ছোলা নাড়া।